এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
हम इसका पति है।
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে? কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
স্টিলের চামচ দশ টাকা, প্লাস্টিকের ঝুড়ি দশ টাকা, চুলের কিলিপ দশ টাকা, প্লাস্টিকের হাতা দশ টাকা, টিপের পাতা দশ টাকা।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেগুনপুর।
আমাকে ওখানে নিয়ে যাবে?
না, ওখানে যাবে যাবে না, ওখানে বাঘ আছে।
ও বাবা, ও বাবা।
মা মা বলো তো আদা।
আদা।
তোমার বাবা একটা গাধা।
এই আমার বাবা তো দাদু হয় না, দাঁড়া।
বোন তুই ওকে মার, আমি দেখছি। দিদি তুই যে বললি তুই দেখবি, দেখছি তো।
No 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 no.
এই এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
কোর্টে যাচ্ছি, বিশ হাজার টাকা দাও।
আমি জানতাম তোর বাবা একদিন সিটিং বাজির মামলা খাবে।
আমার বাপ চিটিং বাজের মামলা খাবে কেন?
তোরে শান্তি কই অশান্তি গাড়ে দাঁড়ায় দিছে, এটা কি সিটিং বাজি ছিল না?
কোর্টে যাচ্ছি তোর নামে নারী নির্যাতনের মামলা করতে। এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
Bye bye, tata, good bye, Gaya.
বৌদি, আমার তাহলে বিয়ে ঠিক হয়েই গেল।
হ্যাঁ, খুব ভালো কথা। আমি চাই আমার শাশুড়ির মতো তোমারও একটা শাশুড়ি হোক।
না বৌদি, তুমি আমার এইভাবে খারাপ চাইতে পারো না।
কেন, ওটা তো তোমারই মা।
আমি জানি না আমি ভালো না খারাপ।
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ। এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নাচ দিলা তো সব সর্বনাশ করে।